আজ এই অঙ্কটা কিভাবে সমাধান করব দেখিয়ে দিই। এককের ঘরে ফাঁকা ঘর, দশকের ঘরে ফাঁকা ঘর এবং শতকের ঘরে 2। একে গুণ করতে হবে 8 একক, 1 দশক আর ফাঁকা ঘর। এখানে কিছুটা দেওয়া আছে আর কিছুটা আমাকে বের করতে হবে। তো এখানে একটা ক্লু আছে, সেই ক্লুটা খুঁজে বের করতে হবে। আচ্ছা, আমরা 8-এর সাথে যদি ওপরের এই তিনটি নাম্বারকে গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই, আর একের সাথে যদি আমরা গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাবো। আমরা দেখতে পাচ্ছি ওপরে কটি নাম্বার আছে, 1 2 3, এখানেও নাম্বার আছে 1 2 3, তার মানে এই অঙ্কটাই আমার ক্লু। তাহলে এখানে একের সাথে আমরা গুণ করে পেয়েছি এই নাম্বারটি, তাহলে আমরা খুব সহজে এই ওপরে দুটি নাম্বার বের করতে পারবো, কারণ একের সাথে কত গুণ করলে 8 হয়। অবশ্যই একের সাথে 8 গুণ করলে হবে 8। একের সাথে কত গুণ করলে 2 হয়? অবশ্যই একের সাথে 2 গুণ করলে হবে 2, আর 1 2 2। তাহলে আমরা ওপরে তিনটি সংখ্যা খুঁজে পেলাম। নেক্সট, এবারে যদি আমি 8-এর অঙ্কটা করি, 8 8-এ 64, 4, হাতে কত রইল? হাতে রইল 6। এবারে 8 2 কত? 8 2 16, 16 আর 6 যোগ করলে হয় 22, 22-এ 2, হাতে কত রইল? হাতে রইল 2। তাহলে 8 2 কত? 8 1 8 2 16, 16-র সাথে 2 যোগ করলে কত হয়? 18। তাহলে আমরা এই অঙ্কটা পেয়ে গেলাম। একেরও অঙ্ক আমরা পেয়ে গেছি। নেক্সট আছে এই খালি ঘরটা আমাকে বের করতে হবে, কত হলে এই সংখ্যাটা বের হবে। যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি, উপরে 8-এর সংখ্যাটা যেটা আছে 1 1 8 2 4, এখানেও সেই একই সংখ্যা আছে 1 8 2 4। তাহলে খুব ইজিলি আমরা বুঝতে পারলাম যে এখানে যে সংখ্যাটি হবে সেটা হবে 8। 8কে 8-এর সাথে গুণ করলে হয় 64, 4, হাতে রইল 2। যে একইভাবে এই অঙ্কটি সমাধান হবে। এবার আমাকে কি করতে হবে? এবার আমাকে যোগফল বের করতে হবে। তাহলে এখানে 4-এ 4 বসে গেল, 8 আর 2 যোগ করলে হয় 10, 10-এর 0, হাতে রইল 1, 1 আর 4-এ হয় 5, 6, 7, 7 আর 8-এ যোগ করলে হয় 15, 15-র 5, হাতে রইল 1, একে দিলাম 3, 3 আর 2-এ 5, 5 আর 1-এ 6, আর এই 8 আর 1 বসে গেল। এটাই হলো আমাদের উত্তর।